ফ্র্যাঙ্কলিনের ঘরে অ্যাটাক করে দিয়েছে baby ghost. Oh my god! আর কমলা ভাই, কমলাকেও মেরে দিয়েছে। কিন্তু ভাই ফ্র্যাঙ্কলিন কি পারবে এর প্রতিশোধ নিতে? তাই ফ্র্যাঙ্কলিন মনে মনে প্রতিজ্ঞা করে নিয়েছে যে বেবি গোস্টকে সে মারবে এবং তার যে কমলাকে মারার যে প্রতিশোধ সে পূরণ করবে। তার মনে এখন প্রচুর দুঃখ, কারণ তার একমাত্র ওয়াইফ কমলা, তাকেও সেই বেবি গোস্ট মেরে ফেলেছে। তাই এখানেই বেবি গোস্ট তার কমলাকে মেরেছে, তাই সে দুঃখে ভেঙে পড়েছে এবং সেখানেই দেখতে দেখতে তার দিন চলে যাচ্ছে যে তার কমলা আবার ফিরে আসবে কি না। তাই জন্য সে এখন যাচ্ছে পুলিশে ডায়েরি লেখানোর জন্য, যেখানে যদি পুলিশরা যদি এর প্রতিশোধ নিতে পারে তার জন্য ফ্র্যাঙ্কলিন বেরিয়ে পড়ছে পুলিশ স্টেশনের দিকে। তো প্রথমেই আমরা যাব পুলিশ স্টেশনে এবং পুলিশ স্টেশনে গিয়ে বড়বাবুর সাথে কথা বলে যে বেবি গোস্টকে কীভাবে মারা যায় বা এই শহর থেকে তাড়ানো যায় সেটাকেই আমরা প্রথমে বেছে নেবো। তো আমরা প্রথমেই চলে এসেছি পুলিশ স্টেশনের মধ্যে। পুলিশ স্টেশনের মধ্যে কি বড়বাবুরা আছে সেটাই এখন এখানে তো একটা গার্ড দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে কারা আছে আমি জানি না এখনও। তো আমরা চলে যাব সোজা ভেতরে, পুলিশ স্টেশনের ভেতরে। তো এখানে গার্ডটা কী করছে আমি বুঝতে পারছি না, চলো জিজ্ঞাসা করে নিই গার্ডটা কী বলছে। তো হ্যালো স্যার, এখানে কি বড়বাবুরা কোথায় গেছে? তো এখানে বড়বাবু দেখতে পাচ্ছি না পুলিশ স্টেশনের মধ্যে। তো এখানে সব ফাঁকা, পুলিশরা কোথায় গেল? বড়বাবুর এখানে দারোগা কেউ নেই, আর এই পুলিশ স্টেশন পুরো ফাঁকা। তো আমার এখানে এফআইআর নেওয়ার মতন কেউ নেই। তাই আমি যা করি হোক এটা আমার একার মিশন, তাই আমাকে এটা একারই প্রতিশোধ নিতে হবে। আমি এখানে জানি যে কারোর সঙ্গে হেল্প পাবো না, তাই পুলিশ স্টেশনে বেকার টাইম নষ্ট না করে আমরা চলে যাব বেবি গোস্টকে খুঁজতে, কারণ আজ পূর্ণিমার রাত সামনেই। তাই আজকে রাতেই যা করি হোক বেবি গোস্টকে মারতে হবে, কারণ পূর্ণিমা রাতেই বেবি গোস্ট বাড়ির থেকে বের হয়। তো রাত হয়ে গেছে, এখানে আমাদের বেবি গোস্টের ঘরটা যেটা আমাকে খুঁজতে হবে। আর এটা আছে শহরের শেষ প্রান্তে, শহরের মধ্যে দিয়ে গিয়ে লাস্টে আমাদের যে জঙ্গলের মধ্যে যে বাড়িটা আছে সেই বাড়ির মধ্যেই আছে বেবি গোস্ট। আর এখানে আমার যে গাড়িটা সেখানে ক্র্যাশ হয়ে গেছে এবং গাড়িটা একটু ভেঙেও গেছে। তো যাই হোক, গাড়ির ওপরে আমার কোনো এখন মায়া দেয় নেই। আমার এখন একটাই চিন্তা যে বেবি গোস্টকে যে করেই হোক আমাকে মারতেই হবে। তাই বেবি গোস্টকে যে করেই হোক এই শহর থেকে সরিয়ে আমার এই প্রতিশোধটাকে শেষ করতেই হবে। তার জন্য আমরা চলে এসেছি শহরের শেষ প্রান্তে। এখানেই আছে সেই বেবি গোস্টের ঘর। তাই এখানেই আমাকে এই গাড়িটাকে দাঁড় করাতে হবে, আর এখান থেকেই আমরা যাব বেবি গোস্টের। ও ফাইনালি আমরা চলে এসেছি বেবি গোস্টের ঘরের সামনে। তো এখানেই আমরা বেবি গোস্টকে দেখতে পাবো। আর এখানে আমার খুব ভয় লাগছে, কারণ এখানে আমি ফার্স্ট টাইম আসছি, কারণ এর আগে আমি কোনো দিন এখানে আসিনি। আর এখানে যে হারে ভূত এর যা তো এখানে ভূতের এখানে কবরগুলো দেখতে পাচ্ছ ভাই, এক একটা কবরের মধ্যে এক একটা ভূত শুয়ে আছে। তো এখানেই আছে বেবি গোস্ট। তো সামনেই আমরা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছি ভাই, এই বিল্ডিংয়ের মধ্যে আছে বেবি গোস্ট। আর আমরা সঙ্গে একটা বন্দুক নিয়ে নিই, কারণ বেবি গোস্ট আসলে তাকে আমি প্রথমে বন্দুক দিয়েই মারবো। তো এখানে খুবই একটা বিপজ্জনক জায়গা, যেখানে মানুষ আসলে মানুষ কখনো ফিরে যেতে পারে না। তার জন্য আমরা সঙ্গে আছি বন্দুক, আর এই বন্দুক দিয়ে আমি এই বেবি গোস্টকে শেষ করব। সে হচ্ছে একটা ডাইন, যে মানুষকে মেরে ফেলে এবং তার রক্ত চুষে খেয়ে নেয়। তাই আমরা এই ঘরের মধ্যে গিয়ে বেবি গোস্টকে মারবো। তো এখানে প্রথম গো মাই গড, ঘরের মধ্যে তো ঢুকে পড়েছি, কিন্তু বেবি গোস্টের এখনও দেখা পাইনি। কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগছে যে পেছন থেকে এসে আমাকেই না অ্যাটাক করে দেয়। কিন্তু এখানে ঘরের মধ্যে ও মাই গড, এখানে কিছুই দেখতে পাইনি। কিন্তু ওপরে যাই দেখি, ওপরে মনে হয় বেবি গোস্ট আছে। কিন্তু এ কি, এখানে তো কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার। তার সত্ত্বেও দেখো, ও এটা বেবি গোস্ট মনে হচ্ছে তো না, হ্যাঁ বেবি গোস্টই। চলো ফায়ার করি। ও বেবি গোস্ট মনে হচ্ছে যে এখানে শেষ, ও খতম। বেবি গোস্ট মনে হচ্ছে মরে গেছে। তো আমরা যাবো পেছন দিক দিয়ে দেখি বেবি গোস্ট মরেছে নাকি, কিন্তু এখানে আর কিছু নেই। তো আমার মনে হচ্ছে যে বেবি গোস্ট শেষ হয়ে গেছে, কিন্তু আগে দেখার যে বেবি গোস্ট কি এই আদৌ শেষ হয়েছে নাকি ওইটা অন্য কেউ। তো আমরা পেছন দিক দিয়ে যাই, বেবি গোস্টের ওইখানে বেবি গোস্টের পা আছে কিন্তু মুন্ডু দেখা যাচ্ছে না। এটা কি আদৌ সেই বেবি গোস্ট যে বেবি গোস্টকে আমি মারতে এসেছিলাম? তো এটা ও মাই গড, বেবি গোস্ট গায়েব হয়ে গেছে। তার মানে এটা সেই বেবি গোস্ট না যাকে আমি মারতে এসেছিলাম, এটা বেবি গোস্টের কোনো একটা ছলনা। তাই একে আমাকে যে করেই হোক আসল যে বেবি গোস্ট আছে তাকে আমাকে খুঁজে বার করতে হবে এই রাতের মধ্যেই, পূর্ণিমা রাতের মধ্যেই। আর আজকেই তাকে শেষ করতে হবে, কারণ আজকে না শেষ করতে পারলে ওকে আর এই সেই সামনের পূর্ণিমাতে ছাড়া ওকে খুঁজে পাওয়া যাবে না। ও পূর্ণিমাতেই বের হয় ঘরের বাইরে। তো আমাকে যে করেই হোক একে খুঁজে বার করতেই হবে। আমার প্রচণ্ড ভয় লাগছে সে বেবি গোস্ট এখানেই আশেপাশে কোথাও আছেই, কিন্তু কোথায় বেবি গোস্ট? তো এখানেই আমাকে কোনো একটা কবরের সাইডে খুঁজে দেখতে হবে যে কবরের সাইডে আছে নাকি। আমি একটা বন্দুকও নিয়ে নিয়েছি, দেখি। ও মাই গড, বেবি গোস্ট আমাকে অ্যাটাক করে, ও মাই গড, বেবি গোস্ট আমার পেছনেই ছিল। আর একটু হলে বেবি গোস্ট আমাকেই মেরে দিত, কিন্তু আমার প্রতিশোধ নেওয়া সাকসেসফুল হয়ে গেছে, কারণ আমি বেবি গোস্টকে মেরে ফেলেছি। এখানেই বেবি গোস্ট। তো বেবি গোস্ট যতই আমার সঙ্গে ছলনা করুক না কেন, বেবি গোস্টের কোনো চান্স নেই আর আমার সঙ্গে প্রতিশোধ নেওয়ার, কারণ আমি বেবি গোস্টকে মেরে ফেলেছি আর আমার প্রতিশোধ নেওয়া সাকসেস হয়েছে। আর কামলার প্রতি ভালোবাসা আমার জয়ী হয়ে গেছে।